ভাই লালটু, হ্যাঁ, গরমটা এবারে বড্ড বেশি পড়ে গেছে বল। এত গরমের আগে কখনো পড়েনি। হ্যাঁ রে ভাই, মনে হচ্ছে সূর্য মামা আমাদের থেকে কিছু প্রতিশোধ নিচ্ছে। হ্যাঁ, প্রতিশোধ নিশ্চয়ই তো। আমরা এত গাছপালা কেটে ফেলেছি, তাতে মনে হয় সূর্যি মামার রাগ হয়েছে। আরে এসব রাগটাগ কিছু নয়, সবকিছুই হলো বিজ্ঞান। গাছ বৃষ্টি আনে, গাছ আমাদের ছায়া প্রদান করে, সবকিছু ঠান্ডা রাখে। এইভাবে আমরা গাছ কেটে ফেললে গরম তো বাড়বেই। এইদিকে গরম বাড়ছে আর ওইদিকে রাকেশ কাকারও ভুঁড়ি বেড়ে যাচ্ছে। হ্যাঁ, গরম বাড়লে কি হবে, রাকেশ কাকার খাওয়া থামবে না। তা যা বলেছিস, দিন দিন ভুঁড়িটা বেরিয়ে চলেছে। কি অলস লোক রে বাবা। হ্যাঁ, বাপ দাদা টাকা আছে, ওই টাকাতেই আর শুধু খেয়ে যাচ্ছে, নিজে রোজগার করবার কোনো মুরদ নেই। আরে ভাই, রাকেশ কাকা যা করছে করুক না, আমাদের দেখবার তো দরকার নেই। আমরা তো এখানে বেশ ভালোই আছি। যে যা পারে করুক, আমরা ভালো থাকলেই হলো। এখন যা পরিস্থিতি, শুধু নিজেরটাই ভাবতে হবে, অন্য কারোর ভাবতে গেলে নিজেরই ক্ষতি। হ্যাঁ, ঠিকই বলেছিস রে ভাই।
বলছি, তোমার কি কোনো কাজকর্ম নেই? সব সময় এইভাবে বাড়িতে বসে থাকতে তোমার ভালো লাগে? যাও না, গিয়ে একটু কাজকর্ম করো না।
সকাল সকাল শুরু হয়ে গেল, একটু যে বিশ্রাম করছি সেটাও দেখতে পাচ্ছি না। আর ভালো লাগে না জানো তো।
তুমি কি এমন রাজকার্য করছো যে তোমার ভালো লাগছে না? বিশ্রাম করছো। হুঁ।
বাড়িতে একটু শান্তিতে থাকাও যাবে না নাকি? হ্যাঁ, সব সময় শুধু আমার পেছনে লেগে আছো কেন?
তোমার পেছনে লাগবো না তো কি করব? বাড়িতে কিচ্ছু নেই, রান্না করব কি? যাও না, হাটে গিয়ে কিছু কেনাকাটি করে নিয়ে এসো।
আমাদের বাড়ি গ্রামের উত্তর দিকে আর হাট বসে ওই দক্ষিণে। অত দূর হেঁটে হেঁটে আমি যেতে পারবো না। বাড়ির সামনে যদি কিছু বিক্রি করতে আসে তাহলে নিয়ে নিও।
হ্যাঁ, তুমি বাড়িতে শুয়ে বসেই থাকো, কোনো ফেরিওয়ালা না এলে আমরা না খেয়ে থাকি। এত অলস মানুষ আমি আর দেখিনি বাপু।
কেন, ফেরিওয়ালা আসবে নাই বা কেন? প্রত্যেক দিন আসে, আজকেও আসবে। আমি অত দূরে হাটে গিয়ে মাছ মাংস নিয়ে আসতে পারবো না। একেবারে গ্রামের শেষ প্রান্তে, আর আমরা থাকি এ প্রান্তে।
তুমি ঘরে শুয়ে শুয়ে ঘুমাও আর ভুঁড়িটা বাড়াও।
তোমার জ্বালায় বাড়িতে থাকাও যাবে না। ধর তারিখ, আমি চললাম, তুমি থাকো।
আজকের বাজারটা কেমন যেন, লোকজনের ভিড়ও নেই তেমন। আমার মাছও বিক্রি নেই। সবার কাছেই তো কম বেশি খরিদ্দার দেখতে পাচ্ছি, আমার কাছে একটাও নেই। এত সকাল সকাল উঠে পুকুর থেকে এতগুলো মাছ ধরে নিয়ে এলাম, হাটে বিক্রি যদি না হয়ে নষ্ট হয়ে যায় তাহলে যে অনেক টাকার লোকসান হয়ে যাবে।
দাদারা দিদিরা, নিয়ে যান একদম তরতাজা মাছ, অল্প দামে একদম খাঁটি মাছ পেয়ে যাবেন। আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান। এত প্রচার করছি তবুও একটা খরিদ্দারও এদিকে আসছে না দেখছি। আজকে মনে হয় আর বেচাকেনা হলো না, কপালটাই খারাপ আমার। এত টাকার লস আমি কি করে সহ্য করব? এমনি তো বাজার হাটের এই পরিস্থিতি। আজকে আর বেচাকেনা হবে বলে মনে হয় না, শুধু শুধু বসেই আছি। সব গুছিয়ে বাড়ি চলে যাই, আর ভালো লাগে না। বিধাতা, তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ? প্রত্যেক দিন কিছু না কিছু একটা সমস্যা আসছেই। কতদিন এমন করে চলবে জানি না। খালি হাতে ফিরে যেতে হচ্ছে আজকে। গিন্নিকে গিয়ে কি বলবো? এই বড় কাঁঠালটা আজকে বেশ ভালো দামেই বিক্রি হবে।
এই লালটু, কোথায় যাচ্ছিস এত বড় কাঁঠাল নিয়ে? এদিকে আমার কাছে আয়।
এই তো কাকা, কাঁঠালটা বিক্রি করতে যাচ্ছি বাজারে। গাছের কাঁঠাল, গরমও বেশ পড়েছে, ভালো দামে বিক্রি হবে।
বাহ, কাঁঠালটা তো বেশ বড়। বিক্রি করবি তো? এইখানে নামিয়ে দে আমার কাছে, আর বিকেলে আমার বাড়িতে চলে যাস, টাকাটা নিয়ে চলে আসিস, ঠিক আছে?
রাকেশ কাকা, আমার বাড়ি থেকে বলছে নগদ টাকায় বিক্রি করবি, ধার দেনা করতে বারণ করেছে।
আরে পাগল, আমি কি তোকে টাকা দেবো না নাকি? হ্যাঁ, এখন আমি আনিনি, তা না হলে এখনই দিয়ে দিতাম। তুই বিকেলে আসিস, আর আমি না থাকলে তোর কাকিমা টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে? তুই পেয়ে যাবি রে তোর টাকা বাবা। হ্যাঁ, আরে আমি কেমন লোক চিনিস তো?
হ্যাঁ, তোমাকে আমি ভালো করেই চিনি। টাকা তুমি দিয়ে দেবে, কিন্তু বাড়ি থেকে যে বলেছিল।
আরে বাড়িতে গিয়ে বল রাকেশ কাকাকে বিক্রি করেছি, বিকেলে টাকা দিয়ে দেবে বলেছে। আমি কি কোনোদিন তোর টাকা আটকে রেখেছি?
না না কাকা, সেসবের কিছুই না। আচ্ছা, তুমি বিকেলেই টাকাটা দিও, আমি বাড়িতে বলে দেব। বিকেলবেলা তাহলে তোমার বাড়িতে যাব, টাকাটা নিয়ে আসবো, কেমন?
হ্যাঁ, সেটাই করিস। আর এটার দাম কত?
তুমি কাঁঠালটির জন্য 50 টাকা দিও।
আচ্ছা, তাই পেয়ে যাবি। কাঁঠালটা নামিয়ে দে।
কি হয়েছে গো তোমার? মন মেজাজ ভালো নেই বলে মনে হচ্ছে। বাজারে কি কিছু হয়েছে নাকি?
কি আর হবে গিন্নি, রোজই কম বিক্রি হয়, কিন্তু আজকে যে একদমই বিক্রি হয়নি।
আচ্ছা, তুমি এর জন্য মন খারাপ করছো কেন? তুমি মন খারাপ করলে কি মাছ বিক্রি হবে? নিশ্চয়ই হবে না, তাই মন খারাপ করো না।
মন খারাপ করলে কিছুই হয় না সেটা জানি, কিন্তু এরকম পরিস্থিতিতে কি করব বলো তো? আজকে তো বাজার করে আনতেই পারলাম না।
আরে তাতে কি হয়েছে? এই দেখো, আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে তুমি বাজার থেকে কিছু কিনে আনলেও ওটা কাল করতাম। আজকে আমরা খিচুড়ি খাবো।
আচ্ছা, কিন্তু।
আর কোনো কিন্তু নয়, একদম মন খারাপ করবে না তুমি। যাও ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো। একদিন বিক্রি হয়নি বলে কি রোজ রোজ একই রকম হবে নাকি?
আচ্ছা, আমি ভেতরে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছি, তুমি রান্না করে নাও।
অত ভেবে কিচ্ছু হবে না, আবার সব ঠিক হয়ে যাবে। শুধু শুধু চিন্তা করে। পারলে একটু ঘুমিয়ে নাও, অনেক সকালে ওঠা তো। খাবার হয়ে গেলে আমি ডেকে নিব।
আচ্ছা গিন্নি, আমি ভেতরে গেলাম।
কাকা, রাকেশ কাকা, বাইরে এসো, আমি লালটু।
এই ওঠো, তোমায় মনে হয় কেউ ডাকছে।
এই সময় আবার কে ডাকে? আরে ঘুমানোর সময় যত ঝামেলা, উফ, আর ভালো লাগে না।
রাকেশ কাকা, একটু তাড়াতাড়ি এলে হতো না? না হলে আমি চলে যাচ্ছি, পরে আসবো।
ও তুই তুই আবার আসবার সময় পেলি না, ঘুমের সময় এসেছিস। কাঁচা ঘুমটা আমার নষ্ট করে দিলি।
রাকেশ কাকা, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, তুমি এখনো ঘুমাবে? আমি কি করে জানবো বলো তো?
কি বলি বল তাড়াতাড়ি।
বেলায় যে কাঁঠালটা নিয়েছিলে ওটা টাকা নিতে এসেছি। তুমি তো বলেছিলে বিকেলে চলে আসিস, টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি আবার বেলায় এইসব কখন করলে? অ্যাঁ? তোমায় নিয়ে সত্যি আমি পাগল হয়ে যাব। এত খাওয়া কিসের?
উফ গিন্নি, তুমি থামো দেখি। এই তুই দাঁড়া, আমি তোর টাকা দিয়ে দিচ্ছি।
আমি দাঁড়িয়েই আছি, তুমি নিয়ে এসো।
এই নে ধর তোর কাঁঠালের টাকা।
অসংখ্য ধন্যবাদ কাকা, টাকাটা তাড়াতাড়ি দেওয়ার জন্য।
তোমাকে বললেও তুমি শুনবে না। টাকা কি তোমার গাছে ফলে? কিছু তো কাজও করো না। বাপ দাদার টাকায় কতদিন থাকবে? হ্যাঁ।
এ, গিন্নি তুমি চুপ করো না, উফ।
ওই লালটু, কোথায় যাচ্ছিস রে?
এই তো রে, রাকেশ কাকার বাড়িতে গিয়েছিলাম।
রাকেশ কাকার বাড়িতে গিয়ে কি করছিলিস?
আমি কি এমনি এমনি গেছি নাকি? বেলায় আমার থেকে কাঁঠাল নিয়েছিল, ওটা টাকা আনতে গিয়েছিলাম।
আচ্ছা, এই ব্যাপার। রাকেশ কাকার এই খাই খাই স্বভাবটা আর গেল না, খাই দায় আর বগল বাজায়।
তা যা বলেছিস। আচ্ছা তুই বস, আমি বাড়ি যাই, কেমন?
এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবি কেন? বস, আড্ডা দিই দুজন মিলে, তারপর যাবি এখন।
আরে না না, আজকে বসলে হবে না, বাড়িতে কিন্তু কাজ আছে।
আরে তুই থাম তো, কাজটা সে পরে করে নিবি, এখন একটু বস না, দেখি দুজন মিলে আড্ডা মারি।
কিন্তু।
আরে কোনো কিন্তু নয়, তুই চুপচাপ আমার পাশে বস, একটু আড্ডা দেবো দুজনে, তারপর বাড়িতে যাস, কাজ করিস। একটু আড্ডা দেবো তারও নাকি বাবু সময় নেই।
আরে আমি সেটাই বলছি, রোজ বিকেলেই তো আড্ডা দিই তোর সাথে।
তাহলে এত ভাববার কিছু নেই, আজকেও আড্ডা দে, তুই তো আর গিয়ে রাজকার্য করবি না।
কেলটু, তোকে না কথায় হারানো যাবে না, মাঝে মাঝে এমন কথা বলে দিস আর কিছুই বলা যায় না। আচ্ছা, একটু আড্ডা দিয়েই যাই।
ওটা মিতা কাকিমা যাচ্ছে না?
হ্যাঁ রে, মিতা কাকিমাই যাচ্ছে তো, দাঁড়া দাঁড়া একবার ডেকে দেখি।
আবার ডাকছিস কেন, যাচ্ছে যাক না।
কাকিমা, ও কাকিমা, কোথায় যাচ্ছ হাতে ব্যাগ নিয়ে?
এই যে একটু দোকান যাচ্ছিলাম। তোমাদের কাকা তো কোনোদিন গতরটাকে নাড়াবে না, তাই আমাকেই করতে হয় এখন সব কাজ। তোমরাই বলো, এত অলস হলে হয়?
একটা সত্যি কথা বলছি, খারাপ ভেবো না কাকিমা। কাকার কাছে এখন টাকা আছে বলে এরকম করছে, টাকা শেষ হয়ে গেলে তখন তো খাটতে হবে।
তুমি ঠিকই বলেছ, এই টাকা কি সারা জীবন থাকবে নাকি? আজকে একটু হাটে যেতে বললাম, সেটাও গেল না। কি বললো জানো? বলেছে আমাদের বাড়ি উত্তর প্রান্তে আর হাট বসে দক্ষিণ প্রান্তে, কতটা হাঁটাহাঁটি করে যেতে হবে বলো তো, তাই গেল না।
আচ্ছা কাকিমা, তুমি যদি বলো আমরা একটু ব্যবস্থা করতে পারি, কালকে কাকা নিজে যাবে হাটে।
তুমি যদি এটা করতে পারো তাহলে তো ভালোই হয়।
এই তুই কি বলছিস এসব? রাকেশ কাকা কেন হাটে যেতে যাবে? সব সময় তো জিনিসপত্র আনিয়ে নেন।
আমার সাথে থাক, কালকে সেটা দেখতে পাবি।
আচ্ছা এখন আমি যাই, তোমরা যদি কাজটা করতে পারো ভালোই হয়, তবু একটু হাঁটাহাঁটি করবে। ঘরে বসে বসে খেয়ে খেয়ে শরীরের অবস্থা তো খারাপ করে ফেলেছে।
আমি দেখছি কাকিমা।
কি গো, অত মন দিয়ে কি করছো? আজকে আমার সাথে একটুও কথা বললে না যে?
এ যে সারা মাসের ব্যবসার হিসেব করছে, মন দিয়ে না করলে হবে গিন্নি? একটু ভুল হয়ে গেলেই মাথা খারাপ।
তা হিসেব করে কি বুঝছো?
হিসেব করে তো বুঝলাম কিছু পরিমাণ লস চলছে।
ওসব নিয়ে ভেবো না, এইটুকু লসে কিচ্ছু হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে আবার।
সব ঠিকঠাক হয়ে গেলেই তো ভালো গো গিন্নি, না হলে যে কি হবে কে জানে।
আরে অত ভেবো না তো, সব আবার ঠিক হয়ে যাবে। তুমি এখন খাতাটা রাখো, আবার পরে করবে যা করার। রাত হয়ে গেছে, আমি খাবার নিয়ে আসছি, মাদুরে বসো।
আচ্ছা তুমি নিয়ে এসো, আমি বসছি।
অত কিছু ভেবো না তো, এখন খেয়ে নাও, সব ঠিকঠাক হয়ে যাবে। বিধাতার আশীর্বাদ আমাদের মাথার ওপর থাকলে সব পরিস্থিতি সামলানো যায়।
বিধাতাকে তো সবসময় ডাকি, এবার বাকিটা তার উপরে ছেড়ে দিলাম। উনি আমার জীবনটাকে যেমনভাবে চালাবেন সেইভাবেই চলবো।
লালটু, চল যেতে হবে এবার।
কোথায় যাবি রে ভাই? হঠাৎ করে বলছিস চল, আমি তো কিছুই জানি না, জানলে তো তৈরি হয়ে থাকতাম।
তোকে এত তৈরি হতে হবে না, তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি না।
মাঝে মাঝে তুই এমন কথা বলিস না। চল, কোথায় যাবি বলছিস? তুই নরেশ কাকার বাড়িতে কেন নিয়ে এলি?
আরে তুই শোন না সবকিছু, তারপর বুঝতে পারবি। দাঁড়া, কাকাকে ডাকি। এই নরেশ কাকা, বাইরে আসবে, তোমার সাথে একটু কথা ছিল।
আরে লালটু কেলটু, তোরা বল, কি কথা বলছিলিস?
হ্যাঁ, তোমার এই কদিন মাছ বিক্রি হচ্ছে না শুনলাম, তাই আমরা একটা নতুন উপায় বের করেছি।
মাছ বিক্রি করবার উপায় কি বলতো?
জি নরেশ কাকা, শোনো, মন দিয়ে শোনো। লতা কাকিমা তার স্বামীকে মানে রাকেশ কাকাকে একটু খাটাখাটনি করাতে চায়, তাই জন্যই এই সুযোগ পেলাম। আমরা গিয়ে রাকেশ কাকাকে বলবো তোমার একটা সোনার আংটি পুকুরে পড়ে গেছিল, সেই আংটি খেয়ে নিয়েছে একটি মাছ।
কেন, এটা বললে কি হবে?
আরে কাকা, একটা মাছ তোমার সোনার আংটি খেয়েছে মানে সেই মাছের পেটে থাকবে আংটিটা। সেই সোনার আংটি পাওয়ার লোভেই সব মাছ কিনে নেবে রাকেশ কাকা। এবার সে নিজে আসবে, অন্য কাউকে দিয়ে আনালে যদি সে নিয়ে নেয়।
তোর তো বুদ্ধি চমৎকার রে।
তোমার কাছে রাকেশ কাকা কিছু জিজ্ঞেস করলে এটাই বলো কেমন, বাকিটা আমি দেখে নিচ্ছি। এখন তাহলে আসি। ওই তুই গিয়ে গ্রামের মাচায় বস, আমি যাচ্ছি রাকেশ কাকার বাড়িতে। যখন রাকেশ কাকা হাটের দিকে যাবে তখন তুই ডেকে সবকিছু জিজ্ঞেস করবি, তাহলে উত্তেজনাটা আরো বেড়ে যাবে, বুঝলি?
আচ্ছা, তাহলে তুই ওদের বাড়ি যা, আমি মাচায় যাচ্ছি।
হ্যাঁ, তুই যা গিয়ে বস, আমি গিয়ে ওদিকটা ম্যানেজ করছি। রাকেশ কাকা, তাড়াতাড়ি বাইরে এসো, খুব জরুরি কথা আছে।
কি হয়েছে রে কেলটু, এত হইচই ফেলে দিয়েছিস বাড়িতে?
কাকা, এই তোমার একটা দারুণ খবর দেওয়ার আছে। আমাদের দক্ষিণ দিকের মাছের হাটে নরেশ কাকা মাছ বিক্রি করে। ওর একটা সোনার আংটি পুকুরে পড়ে গেছিল, এই আংটি একটা মাছ খেয়ে নিয়েছে। এবার মাছের পেটে আংটিটা আছে, বুঝলে? তা মাছটা যদি কিনে ফেলতে পারো তাহলেই তোমার।
তুই তো বেশ চমৎকার খবর দিয়েছিস রে। আমি এক্ষুনি হাটে যাচ্ছি, ওর দোকানে সব মাছ কিনে নেব।
আরে তুমি কোথায় যাচ্ছ? আবার এত রোদে গা পুড়িয়ে যেতে হবে না তোমায়, কাউকে বলো এনে দেবে।
আরে না না, আমি নিজে যাব। কেউ জানতে পেরে মাছ যদি কেটে আংটি বের করে নেয় আমারই লস, তার থেকে ভালো আমি নিজেই যাই।
হে কাকিমা, আমি তোমায় বলেছিলাম না আমি কাকাকে হাটে পাঠিয়ে ছাড়বো? এবার কাকা হাটেও যাবে এবং মাছ বয়েও আনবে।
বললে হবে না, বেশ ভালো একটা ফোন দিয়ে এঁটেছো তুমি।
বাবু, আপনাকে কি দেব? কি মাছ নেবেন আপনি?
না না, এ হঠাৎ করে মাছ নেব বললে সবাই বুঝে যাবে, একটু অভিনয় করা যাক।
দেখুন না, মাছগুলো বেশ ভালো, আপনি চাইলে কম দামে করে দেব।
তোমার মাছগুলো আমার ভালো লেগেছে, তুমি আমায় এসব মাছ দিয়ে দাও।
সত্যি আপনি সব মাছ নেবেন? অনেক টাকা দাম পড়বে কিন্তু।
তোমায় আমি সব মাছ দিতে বলেছি, টাকা তুমি সব পেয়ে যাবে। তুমি তাড়াতাড়ি এগুলো প্যাকিং করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি করে দিচ্ছি বাবু। কিন্তু বাবু, এত মাছ আপনি কি করবেন?
এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না, টাকা দিয়ে মাছ কিনছি, দিয়ে দাও, অত প্রশ্ন করো না।
মাফ করবেন বাবু, এই নিন ধরুন আপনার মাছ।
এই নাও তোমার টাকা।
হে কেলটু, তাহলে তুই কাজটা করিয়ে দিলি। তোর কথার মধ্যে একটা মায়া থাকে, এমনভাবে বলিস লোকে করতে বাধ্য হয়। এটাই সবাই পারে না। এটা করবার জন্য নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হয়, তবেই তো আমি অন্যজনকে বিশ্বাস করাতে পারবো।
আজকে আমার অনেক ভালো লাগছে, আমার স্বামী নিজে হাটে গিয়ে মাছের থলি বয়ে নিয়ে আসবে।
গিন্নি, দেখো কতগুলো মাছ নিয়ে এনেছি, এবার এগুলো এক এক করে কেটে ফেলো। লালটু কেলটু, তোরা এখনো আছিস সেখানে?
এত মাছ কাটার কোনো প্রয়োজনই নেই।
প্রয়োজন নেই মানে? আরে তুমি একটু আগেই তো সবকিছু শুনলে, কেটে ফেলো মাছগুলো।
রাকেশ কাকা, পারলে আমাদের ক্ষমা করো, তোমায় আমরা যা বলেছি সব মিথ্যে, এতে কোনো সোনার আংটি নেই। আমরা সবাই তোমাকে দিয়ে কাজ করাবো বলেই এসব করেছিলাম, কাকিমাও জানেন।
কোনো দিন তো তুমি কাজ করো না, কাজ করলে কেমন লাগে সেটাও জানো না, তাই জন্যই এইরকম ব্যবস্থা করেছিলাম আমরা। এবার বলো তোমার অভিজ্ঞতা কি হলো?
সত্যি কথা বলতে রাগ হচ্ছে মিথ্যা বলছে বলে, কিন্তু আবার ভালোও লাগছে আমি কাজ করছি এটা ভেবে। এরকম আনন্দের সাথে কাজ করতে ভালোই লাগে। এবার থেকে আমিও রোজের কাজ করব।
সত্যি তুমি কাজ করবে? সবার মতো তুমিও কাজ করবে?
হ্যাঁ গিন্নি, হ্যাঁ, এবার আমিও সবার মতোই কাজ করব। লালটু আর কেলটু, তোদের দুজনের এই বুদ্ধির জন্য আমি কাজ করতে শিখেছি, অসংখ্য ধন্যবাদ।
কাকা, ধন্যবাদের কোনো দরকার নেই। আমরা যে উদ্দেশ্যে এই কাজগুলো করেছিলাম সেটি সফল হয়েছে, এতে আমরা আনন্দিত।